হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সকালবেলা উঠে এদিকে সব মানে কাজবাজ, ঘরের যা বাসি কাজবাজ ছিল সব কিছু করে নিয়েছি। আর ভাবলাম যে ঘরটাও মুছে নিই। তো ওকে স্কুলে, পুকুকে স্কুলে দিয়ে আবার এসে তখন অনেক মানে গরমে আর কোনো কাজবাজই করতে ইচ্ছা করে না। তো ওই জন্য ভাবলাম যে কাজবাজগুলো মানে ঘরটরগুলো মুছে নিই। আর ওদিকে পুকু এখনও কিন্তু ঘুমাচ্ছে, ওঠেনি। তো বিছানাটা এখনও তোলা হয়নি, যা বাসন মাজা যা যা কাজবাজ ছিল সব কিছু করে নিয়েছি। নিয়ে তারপরে দেখলাম ঘরটা মুছে বেরোলাম বাইরে, আর ও উঠে গেছে। তো ওঠার পরে এই যে বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি, আর রান্না করব রান্না করব এখন রান্না বসাইনি, তো কাজবাজগুলো হয়ে গেছে, মানে ঘরের দিকে আর কোনো কিছু করতে হবে না। তো ওদিকে বিছানাটা তুলে হাঁড়িতে হাঁড়িটায় মেজে হাঁড়িতে একটুখানি কাদা লাগিয়ে নিলাম, নইলে তো কালি পড়বে। আর প্রত্যেক দিন কালি তুলতে তুলতে মানে সেটাও একটা ঝামেলার ব্যাপার। তো যাই হোক, কিছু করার নেই। তো তারপরে দেখো ভাত করব, আর এখানে আছে বিট আর আলু ভাজা করেছি, আর একটা তরকারি হয়ে গেছে। তো তারপরে দেখো পুকুকে রেডি করে নিলাম। আর রোহিত আজকে স্কুলে যাবে না, রোহিত এসছে কাকাদের বাড়িতে ঠাম্মার সাথে। তো এসছে ভাগ্নির সাথে একটু দেখা করতে। তো তারপরে দেখো রেডি হয়ে পুকুকে দিয়ে আসলাম স্কুলে। তো আসার সময় আবার মাছ নিয়ে এসেছিলাম, তো এটা এখন রান্না করব, তরকারি করব একটু। তো সকালে তো করেছিলাম, আর এখন এই মাছের তরকারিটা করব। তো মাছটা আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভাজা করে নিলাম, আর একটু শুক্তো করব। তো দেখো এদিকে কলা উচ্ছে আলু কেটে নিয়েছি। শুক্তোতে ছোটোখাটো মাছ হলে শুক্তোটা বেশ মানে খেতেও ভালো হয়, একটু টেস্ট হয়, কিন্তু মানে রুই মাছের শুক্তো মজবে কিনা জানি না। তো যাই হোক, এটাই করব। তো চলো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। তো আজকের মতো সবাইকে টাটা।